আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে শুক্রবার থাকার কারণে অফিস বন্ধ ছিল, তাই একটু দুষ্টামি করছিলাম। আমাদের বিল্ডিং তিনতলা, তিনতলা বিল্ডিংয়ের পিছনে একটা জমি, খালি জমিতে অনেকগুলো মাছ, চারিদিকে পানি থই থই করার কারণে এখন মাছগুলো বাঁচতেছে। মাছগুলো দেখে আর মাছের লোভ সামলাতে পারলাম না। তাড়াতাড়ি গিয়ে বাসা থেকে জালটা নিয়ে জাল মারলাম। জাল মারার পরে ধীরে ধীরে জালটাকে তোলা তুললাম। প্রথমবার মাছ আসলো না ঠিকই, দ্বিতীয়বার কিন্তু আমার জাল পরে অনেকগুলো মাছ আসছিল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন জালটা এখন আপনি তিনতলা, আমাদের বাসার তিনতলা বিল্ডিংয়ের ছাদ থেকে নিচে মারছিলাম। মারার পরে ধীরে ধীরে জালটাকে তুলছি। ধীরে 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 জালটাকে তোলার কারণ হচ্ছে মাছগুলো জালের ফাঁক দিয়ে বাইর হয়ে যায় যদি জালটা আলগা মাটি থেকে আলগা হয়ে থাকে। এই জন্য কিছুক্ষণ মাটিতে থাকার কারণে জালটার মাছগুলো জালের মধ্যে গিয়ে আটকা পড়ে। পরে আস্তে আস্তে ধীরে ধীরে জালটাকে টেনে টেনে তুলতে হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি জালটাকে পানির মধ্যে অনেকক্ষণ ধরে রাখলাম, তারপরে আস্তে আস্তে জালটাকে টেনে তুলব। আপনারা একটু অপেক্ষা করেন, দেখবেন যে জালটাকে তুলবো, অনেক মজা পাবেন। দেখতেছেন আজকে শুক্রবারের কারণে একটু মজা করতেছে। আর মাছ, মাছের লোভ কেই বা সামলাতে পারে বলেন, মাছের লোভ কেই বা সামলাতে পারে। মাছগুলো দেখার পরে মোটামুটি মনের মধ্যে একটা লোভ জন্ম নিল। বা নিচে গিয়ে বাসা থেকে জালটা নিয়ে আসলাম, জালটা নিয়ে এসে জাল মারলাম। প্রথমবারে মোটামুটি মাছ উঠে নাই, দ্বিতীয়বারে অনেকগুলোই মাছ উঠছিল। প্রথমবার যদি মোবাইলটা নিয়ে যাইতাম তাহলে হয়তো প্রথমবারও আপনাদেরকে দেখাইতে পারতাম। হ্যাঁ, এখন মাছ উঠবে না ঠিকই, কিন্তু দ্বিতীয়বার মাছ উঠ।